সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতে জানিয়ে রাখি, এই যে যাদের দেখছেন এরা হচ্ছে কালিয়াচক চৌরঙ্গির আশেপাশে যারা ফুটপাত ব্যবসায়ী এবং ক্ষুদ্র ব্যবসায়ী যারা, মানে শীত বস্ত্র বিক্রেতা, তাদের আজকে সবারই চোখে হাত, মানে চোখে দিয়ে জল পড়ছে আর কি, তাদের করুণ কাহিনী। একজন ক্ষুদ্র ব্যবসায়ীর মুখ থেকে কিছু শুনে নেব আমরা আজকে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পেয়ে গেছি একজন মুরব্বী চাচাকে, এই চাচার কাছ থেকে কিছু আমরা শুনে নেব, আপনারা দেখতে থাকুন এবং এনাদের যা অবস্থার কথা আমরা শুনবো।
आप हिंदी बोलोगे या बांग्ला बोलोगे?
अरे भाई हिंदी बोलो या बांग्ला,
हाथ में ले लो।
हिंदी बोलो या बांग्ला दोनों ही आता है हमारा हिंदुस्तान में।
চলেন বাংলা বলেন, অসুবিধা নেই।
আচ্ছা বলো কি বলতে চাইছো?
বলছিলাম এই এই বাজারে কি উপলক্ষে?
এই বাজারটা এই উপলক্ষে হচ্ছে যে বাজারটা ছিল মেন মার্কেটে, ওইদিকে সে আশপাশে বসেছিল, হ্যাঁ, তো ওখান থেকে ভাগিয়ে দিল পুলিশওয়ালা।
আচ্ছা, কালিয়াচক চৌরঙ্গি। তারপর মানে ফুটপাত ভেঙে দেওয়ার ফলে এই বাজারের বর্তমান অবস্থান, তাই তো?
হ্যাঁ, এই এই উদ্দেশ্যটাই, এই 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 তাই এখানে এবারে বাজার করে এসে বড় রোজি রুটি করে খেতে হবে তো ভাই, দেখতেই হবে কি করা যায়, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, উচ্ছেদ কমিটি এবং সরকারের কাছে আপনাদের কোনো দাবি আছে?
দাবি এটাই আছে কি আমাদেরকেও একটা কোনো বসা বসার একটা জায়গা দাও যে আমরা এখানে মার্কেট করতে পারি, কি এরকম একটা জায়গা দাও যে কিংবা করতে পারি, গরিব ওরা খেতে পারে, এটাই।
কতদিন থেকে আপনাদের কালিয়াচকে ফুটপাত কতদিন ধরে ছিল?
আমি অনেক দিন ধরে ওখানে করে খাচ্ছি, হ্যাঁ দশ বারো বছর হয়ে গেল ওখানে বসে করেছিলাম, আর এখন হয়তো তাড়াতাড়ি হঠাৎ করে ভেঙে দিল।
দশ বছর, পনেরো বছর? এখন ফুটপাত ভেঙে দেয় আপনারা পথে নেমেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের দাবি একটাই কি আমাদেরকেও কোনো একটা জায়গা দাও যাতে আমরা মার্কেট করে কিছু খেতে পারি, একটু ফালতু জায়গা দাও, ওখানে মার্কেট বসাক, আমরা হয়তো দোকান কিনতে পারি না, তো কিছু না কিছু তো করা যায় আমাদের মেহনত করে, এটাই ব্যাপারটা।
আপনাদের দাবি? অবশ্যই। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বানু।
বানু।
হ্যাঁ,
এই লোকেশনটা কি?
কি বললেন?
এরিয়াটা এরিয়াটা
এটা হচ্ছে কালকাপুর পড়ে এটা, এটা হ্যাঁ
কালকাপুর। আর এই কালিয়াচক থেকে পশ্চিম,
হ্যাঁ, পশ্চিম কারবালার ময়দান বললে চিনে নেবে।
কারবালার ময়দান পশ্চিমে, আর পূর্ব দিকে স্টার সিনেমা হল, এদিকে
হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে কালিয়াচক পড়ে গেল।
স্টার সিনেমা হল চৌরঙ্গি।
হ্যাঁ, স্টার সিনেমা হল সামনে।
আপনাদের যেখানে দোকান ছিল সেই জায়গাটা হচ্ছে মেন কালিয়াচক চৌরঙ্গি, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো
হ্যাঁ, बढ़िया बढ़िया क्वालिटी का लीजिए। तुलसी चाकू दो सौ पचास रुपया सेल, दो सौ पचास रुपया सेल। और उनका स्वेटर लीजिए छह सौ का माल साढ़े तीन सौ, उनका सौदा छह सौ का माल साढ़े तीन सौ।
তোমাদের বড় দোকান ফুল আছে এখানে? এর আগে দোকান কোথায় ছিল?
हाँ, बढ़िया बढ़िया क्वालिटी।
হাতে না, এটা কত করে সেল রে?
उनकी चार फ्री सेल, उन्नीस सौ নিয়ে যাও, উনিশ
এর আগে দোকান কোথায় ছিল বলো?
চৌরঙ্গিতে।
টাকা সেল, উনিশ সাড়ে
চৌরঙ্গিতে। তোমাদের দোকান ভেঙে দিয়েছে। হ্যাঁ, তোমার বাবা নেই দোকানে?
নাই।
নাই। দোকানদারি তোমরাই করো?
না, বাবা মাল কিনতে গেছে।
মাল কিনতে গেছে। এখানে দোকান কতদিন থেকে করছো এখানে?
চার পাঁচ দিন থেকে।
চার পাঁচ দিন থেকে। কতদিন থাকবে এই বাজার? এখন আবার বলতে পারছো না?
বলতে পারছি না।
দর্শক দেখলেন এবং শুনলেন, আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই রকম ধরনের ছোট্ট ছোট্ট বাচ্চার মুখে যেন পুনরায় মুখে হাসি ফোটে এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী তারা যেন পুনরায় একটি করে বা একটি করে পয়েন্ট বা একটি করে কাউন্টার যেন তারা পায়, এই আশাটাই রাখছি। এবং আপনারা ভিডিওটা যদি বেশি বেশি করে শেয়ার করেন, আশা করি এই ধরনের ভিডিও আবারও আপনাদের কাছে আমরা পাঠাতে সক্ষম হব, এই আশাটাই রাখছি।